বিতর্কিত ডিজিটাল নিরাপত্তা আইনে করা মামলায় গেল 5 বছরে সবচেয়ে বেশি অভিযুক্ত হয়েছেন রাজনীতিবিদ ও সাংবাদিক।
বাংলাদেশের গণমাধ্যম স্বাধীনতা, নিবর্তনমূলক আইন এবং ডিজিটাল নিরাপত্তা আইন নিয়ে অ্যাটর্নি জেনারেলের সরাসরি মন্তব্য। তিনি বলেছেন, যে আইন কণ্ঠরোধ করে আমরা সেই আইনের অবসান চাই। পুরো বিষয়টি আজ বিস্তারিত জানাচ্ছি। রাজধানীর একটি হোটেলে Centre for Governance Studies CGS আয়োজিত 3 দিনব্যাপী বে অব বেঙ্গল কনভারসেশন 2025 সম্মেলনের তৃতীয় দিনের একটি সেশনে গুরুত্বপূর্ণ বক্তব্য দেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। ডিজিটাল নিরাপত্তা আইন সম্পর্কিত প্রতিবেদন প্রকাশ, ভবিষ্যৎ বাংলাদেশের গণমাধ্যমের স্বাধীনতার জন্য গুরুত্বপূর্ণ শিক্ষা শীর্ষক আলোচনায় তিনি বলেন, সাংবাদিক নির্যাতনের জন্য রাষ্ট্র অনেক রকম পথ খোলা রেখেছে। আকাশে যত তারা, আইনের তত ধারা, আর সেই ধারাগুলো প্রয়োগ করা হয় সাংবাদিকদের নিয়ন্ত্রণে। তিনি আরও মন্তব্য করেন, সরকারি ক্ষমতায় যেই আসুক, সাংবাদিকদের নিয়ন্ত্রণের মানসিকতা বহুদিন ধরেই বিদ্যমান। আইসিটি আইনের 57 ধারা বাতিল করে আলোচনা সাপেক্ষে যে ডিজিটাল নিরাপত্তা আইন আওয়ামী লীগ সরকার তৈরি করেছিল, অ্যাটর্নি জেনারেলের ভাষায় সেটি ছিল সবার সঙ্গে প্রতারণা। বিগত সরকারের সময় এসব আইনের অপপ্রয়োগের উদাহরণ তুলে ধরে তিনি বলেন, যে আইন কণ্ঠরোধ করে, যে আইন সাংবাদিকদের কলম থামিয়ে দেয়, আমরা সেই আইনের অবসান চাই। ভবিষ্যতের নেতৃত্বের প্রতি আমাদের প্রত্যাশা, এ ধরনের আইনের পুনরাবৃত্তি যেন আর না ঘটে। বাংলাদেশে ভয়ের সংস্কৃতি কমে আসার প্রসঙ্গেও তিনি বলেন, তার মতে বর্তমান সরকার ক্ষমতায় আসার পর গুমের ঘটনা ঘটেনি এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডও উল্লেখযোগ্যভাবে কমেছে। তিনি দাবি করেন, গত 17 মাসে পুলিশ নিজে বাদী হয়ে একটিও গায়েবী মামলা করেনি। শেষে ভবিষ্যৎ সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, আগামী দিনে যারা দায়িত্ব নেবেন তারা যেন সব ধরনের নিবর্তনমূলক আইন থেকে ফিরে আসেন। ডিজিটাল নিরাপত্তা আইনের মতো নীতিতে যেন আর ফেরা না হয়। বাংলাদেশে গণমাধ্যম স্বাধীনতা ও আইনি কাঠামো নিয়ে জাতীয় পর্যায়ে এমন খোলামেলা বক্তব্য খুবই বিরল। এই ইস্যুতে আরও আপডেট জানতে সঙ্গে থাকুন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।